মহাকুম্ভে পুণ্য স্নানে নেমে দুর্ঘটনার সম্মুখীন বহু মানুষ। মৃতের সংখ্যার সঙ্গে তাল মিলিয়ে বেড়েছে নিখোঁজের সংখ্যাও। মৌনী অমাবস্যার ভোরে নিজের শিবিরের মোবাইল ফোন রেখে অমৃত স্নানের জন্য ত্রিবেণী সঙ্গম ঘাটের একুশ নম্বর সেক্টরে গিয়েছিলেন কলকাতা পুরসভার একশো চোদ্দ নম্বর ওয়ার্ডের রিজেন্ট পার্ক থানা এলাকার বাসিন্দা সুবীর নস্কর। কিন্তু অস্বাভাবিক ভিড় দেখে পুণ্যস্নানের সিদ্ধান্ত থেকে সরে আসেন শিবিরের বাকি সদস্যরা। তবে সুবীর নস্কর পুণ্যস্নান করেই ফিরতে চেয়েছিলেন। এরপর থেকেই, অর্থাৎ মৌনী অমাবস্যার ভোর সাড়ে চারটের পর থেকে তার আর কোনো খোঁজ নেই। এদিকে তিনি কোথায়, কিভাবে রয়েছেন তা নিয়ে উদ্বিগ্ন পরিবার। উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন নিখোঁজ ব্যক্তির পরিবার।
উনত্রিশে জানুয়ারি ভোর চারটে দশ পনেরো কি কুড়ি নাগাদ ওনার সাথে লাস্ট দেখা হয়েছিল। তো হ্যাঁ, ওনাদের ওনাদের লাস্ট দেখা হয়েছিল।
মানে ওনাদের
উনি ত্রিবেণী সঙ্গমে স্নানের জন্য ওনারা গেছিলেন। তো ভিড় থাকায় ওনাদের সদস্যদের মধ্যে বেশিরভাগই ফিরে এসেছিলেন, কিন্তু উনি বলেছিলেন যে না, আমি স্নান করে ফিরবো। তো সেই যে লাস্ট উনি বিচ্ছিন্ন হয়ে গেলেন ওনাদের দল থেকে, তারপরে আর উনি আর ফিরে আসেননি। রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি ওনার দলের সদস্যরা অপেক্ষা করেছেন।
ব্যবস্থাপনা গন্ডগোল যদি না থাকে তাহলে এরকম এত বড় একটা দুর্ঘটনা কি ঘটতো? যদি ব্যবস্থাপনা ভালোভাবে থাকতো তাহলে তো নিশ্চয়ই একটা তো কিছু পেতাম একটা, তাই না? হ্যাঁ, দুর্ঘটনা ঘটে, এত বড় একটা মেলার মধ্যে দুর্ঘটনা ঘটে, কিন্তু দুর্ঘটনা ঘটলে সেগুলোর মধ্যে তো পাবো তো কিছু একটা।
খবর পেয়ে নিখোঁজ ব্যক্তির পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস মন্ত্রী অরূপ বিশ্বাসের।
কালকে ইনফরমেশনটা আমরা পাওয়ার পর, বাড়ির লোকেদের কাছ থেকে পাওয়ার পর, আমাদের পৌর প্রতিনিধি, আমাদের দলের ছেলেরা কালকে আমার কাছে নিয়ে আসে। আমি সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই। তিনি সঙ্গে সঙ্গে আমাদের chief secretary, home secretary, D G P সবাইকে পাঠান। তারা যোগাযোগ করার চেষ্টা করছে। এরকম অব্যবস্থা আমি আমার জীবনে কোথাও দেখিনি।
পৃথিবীর ইতিহাসে এমন বিরল ঘটনা দেখিনি, যোগী সরকারকে কটাক্ষের বাণ মন্ত্রী অরূপ বিশ্বাসের।
একটা সিস্টেম, কোনো সিস্টেম নেই। কালকে তো আপনারা দেখলেন, এরকম আমার পৃথিবীর ইতিহাসে এরকম বিরল ঘটনা আমি আমার রাজনৈতিক জীবনে, দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখিনি যে একজন মারা গেছেন, একজন মারা গেছেন তার ডেথ সার্টিফিকেট পর্যন্ত নেই, তার পোস্টমর্টম পর্যন্ত হয়নি।
চিরকুটে ভিডিও।
কেউ স্বজন হারা, আবার কেউ স্বজনের খোঁজে। উদ্বেগ, চোখের জল বহুজনের চোখে মুখে। মহাকুম্ভে যাত্রায় যে শেষ যাত্রা হবে তা তারা কল্পনাও করতে পারেনি। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.